বাইরে বাইরে ভাই, এটা কিভাবে সম্ভব? সোশ্যালের ভিতরে আমি গাড়ি চালাচ্ছি। আচ্ছা, তোমরা কিভাবে এটা গাড়িটা চালাবে সেই টিপসটা আজকে তোমাদেরকে দেখাবো, সেই জন্য পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটি একদম নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে ভিডিওটি দেখার জন্য বসে পড়ো। আচ্ছা, তোমাদেরকে সোশ্যালের ভিতরে গাড়ি চালানোর জন্য তোমাদেরকে প্রথম সোশ্যালের ভিতরে চলে আসতে হবে। আচ্ছা দাঁড়াও, এই যে সোশ্যালের ভিতরে আসার পর এখান থেকে গাড়ির কাছে চলে আসবে। দাঁড়াও, আমি যাচ্ছি। গাড়ির ভিতরে চলে আসার পর তোমরা সব গাড়ি নিতে পারবে। এখান থেকে আমি বাইকটা সিলেক্ট করে নিচ্ছি। বাইকটা সিলেক্ট করার পর এখান থেকে তোমরা কি করবা, এখান থেকে সাবধানে তুলতে হবে সিঁড়ির মধ্যে, কিন্তু একটু কষ্ট হয় প্রথম প্রথম, কিছুক্ষণ ট্রাই করলে কিন্তু ঠিক হয়ে যাবে। আচ্ছা যাই হোক, এই যে দেখ, আমি প্রথমবার পারিনি, কিন্তু দ্বিতীয়বার আবার চেষ্টা করে নিচ্ছি। চেষ্টা করার পর এই যে দেখো আবার একটা গেছে, কি মুসিবত। আচ্ছা এই যে আমার উঠে পড়ছে গাড়িটা। এখন উঠানোর পর কি করবা তোমরা, এন দেশি ডাইরেক্ট কি করবা তোমরা, এন থেকে এন থেকে গাড়িটা ঘুরিয়ে নিয়ে সিধা করে নিবে। দাঁড়াও, এখান থেকে সিধা করার পর এখান থেকে একদম সিধা রাখবা। এখন কি করবা, গেম থেকে সম্পূর্ণ বের হয়ে আসবা। গেম থেকে বাইরের পর আবার চলে আসার পর একটু লোড নিবে, দাঁড়াও আমার লোড নিচ্ছে। গেম থেকে বেরোনোর পর আবার আসার পর দেখো কি হয়। আচ্ছা আমি গেমের ভিতরে চলে যাচ্ছি। দেখো ভাই, দাঁড়াও একটু অপেক্ষা করো। দেখো আমি কিন্তু আবার চলে আসলাম। আসার পর দেখো তাড়াতাড়ি করে ভিতরে ঢুকে পারবা। আচ্ছা তো তোমরা যদি না পাও তাহলে আবার গেম থেকে ব্যাক করে আবার গেমের ভিতরে ঢুকবা। আচ্ছা আমি আবার ঢুকে নিচ্ছি, গেমের ভিতরে ঢুকছি। দাঁড়াও দাঁড়াও, এই যে দেখো আমার গেমটি পুরো পুরোই আমি এন থেকে বাইরে ফেললাম। এখান থেকে সেইটা নামাবো এন থেকে, সেই জন্য আমি একটু স্পিড করে দিচ্ছি। এই যে দেখো পুরো আমি পুরো গাড়িটি চালাতে পারছি। তোমরা অবশ্যই তো পারবা, চেষ্টা করে দেখো, কিন্তু না পারলে ভাই অবশ্যই তোমরা পারবা। আমি যেভাবে যেভাবে বলছি এভাবে এই যে করলে এন থেকে গাড়ি নিতে পারবা, যারা যারা না পারো। এরকম যদি তোমাদের কোনো মনে প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারো। এই যে দেখো ভাই ওয়াল মারতেছে, এখান থেকে আমি কি করছি, গাড়িতে ধাক্কা মেরে ওয়ালটি ভাঙিয়ে দিচ্ছি। আচ্ছা যাই হোক, পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।